হ্যালো এভরিওয়ান, সকলকে welcome আমার চ্যানেলে এবং পেজে যে যেখান থেকে দেখছো। তো welcome to a new vlog. Well, আজকে হচ্ছে সানডে, তো সকাল সকাল উঠেছি কারণ অনেক কিছু জামা কাপড় মানে একদম সেই পাহাড় হয়ে গেছে জামা কাপড়ের যেটাকে বলে, সব কিছু কেচে কুচে ধুয়ে মেলে তো সব দেওয়া হয়ে গেছে। বাট আজকে সারাদিনই বৃষ্টি, সো বারবারই দৌড়দৌড়ি করতে হবে, একবার তোলা একবার রাখা। তো যাই হোক, সকাল সকাল স্নান ধান সবই কমপ্লিট। সো আজকে আমি বাড়িতে একটা নতুন কিছু করার ট্রাই করছি। That means একজন আসছে আর কি, কাইন্ড অফ কোল্যাব বলতে পারো। মানে এখন পুজোর আগ দিয়ে ওরাও এরকম অফার রাখে, সো বুঝতেই পারছো আমি কাদের কথা বলছি। মানে যারা পার্লারের কাজ করেন, যারা সব রকম আর কি। দেখো ওদের মধ্যেও ভাগ আছে, ঠিক আছে, বিউটিশিয়ান একরকম হয়, আবার যারা হেয়ার স্টাইলিং করে তারা একরকম হয়। তো এরকমই একজন একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে রিসেন্টলি। তো ও ওর প্র্যাকটিসের জন্যে আর কি মেয়ে খুঁজছিল বা মডেল বলতে পারো। এবার আমি আমাকে মডেল বলতে পারবো না। সো ওর সাথে কথা হওয়ার পরে ও বললো যে হ্যাঁ এরকম ওদের প্র্যাকটিসের জন্য লাগে। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে আমি রাজি আছি। তো আমি যেটা মেনলি করাবো সেটা হচ্ছে HAIR SPA. তো ও অলরেডি এসে গেছে আর কি আমাদের এখানটায়, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে কি HAIR SPA হচ্ছে আর এরপর কি করবো সারাদিনে। তো চলো স্টে টিউনড, সাথে থাকো। আচ্ছা, ও হচ্ছে সুচিস্মিতা, এসছে উত্তরপাড়া থেকে। তোমরা যদি কেউ ওর থেকে পার্সোনালি কিছু করাতে চাও দেন অবশ্যই ওকে কন্ট্যাক্ট করো। তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারবো তো? ঠিক আছে। তো চলো আমরা হেয়ার স্পায়ের দিকে এগোই। তো প্রথম স্টেপ ছিল অ্যাপ্লাইং the cream. মানে সোজা সাপটা কথা হচ্ছে যে হেয়ার স্পায়ের ক্রিমটা সেটা চুলে অ্যাপ্লাই করতে হবে। তো ও আমি ভাবতেও পারিনি এতটা যত্ন সহকারে ওর কাজটা করবে। আমি সিরিয়াসলি এটা এক্সপেক্ট করিনি, ঠিক আছে। মানে ও প্রত্যেকটা চুল ধরে ধরে বলতে গেলে ক্রিম যেমন গোড়ায় ঠেসে ঠেসে লাগাচ্ছিল, আবার পুরো চুলের বডিতেও লাগাচ্ছিল, এবং সেটাকে ও ওর মতো করে ওদের কিছু কিছু প্রফেশনাল কায়দা থাকে সেভাবে চুলগুলোকে রাখছিল। তোমাদেরকে আবার দেখিয়ে দিই, দেখো। মানে ও কোনো কার্পণ্য করেনি যে কম কম করে বা কিছু করে। মানে আমার তো আফটার HAIR SPA মনে হচ্ছিল আমার পুরো চুলটাই ক্রিমি হয়ে গেছে, আর কিচ্ছু না। তো আমার চুলের অবস্থাটা তোমরা এখন দেখতেই পাচ্ছ কতটা রাফ রাফ রয়েছে, ঠিক আছে। ওয়েল, বলা হয় যে অন্তত দু মাসে একবার অথবা অ্যাটলিস্ট তিন মাসে একবার কিন্তু HAIR SPA করা উচিত। এবার দেখো, এটা সবসময় যে কিনেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এরকম প্রচুর অনেক অনেক হোম রেমেডিজ আছে যেগুলো কিন্তু চুলের আর কি এই শুষ্ক ভাবটা কিন্তু দূর করতে হেল্প করে। ওয়েল, তো আমি পুজোর আগে যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে টুকটাক টুকটাক টিপস দেওয়ার। তো এই যে দেখতে পাচ্ছ আমি স্পিড বাড়িয়ে দিয়েছি অ্যাকচুয়ালি, কারণ অতক্ষণ ধরে তো ভিডিও দেখলে তোমরাও বোর হবে আর ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাবে। ও কিন্তু প্রত্যেকটা চুলের পার্ট আলাদা আলাদা করে সেকশন করে নিয়ে ক্রিম অ্যাপ্লাই করে রাখছিল, ঠিক আছে। পার্সোনালি বলবো আমি সত্যি ওর কাজে খুবই খুশি। আর তোমাদেরকে বলে রাখি, ও আমার বাড়িতে এসে প্রায় আমাকে দু ঘন্টা সময় দিয়েছিল, ঠিক আছে। আমি এর আগেও HAIR SPA করিয়েছি, যদিও হেয়ার স্পায়ে প্রথম কিন্তু বলা থাকে যে বাড়িতে থাকলেই বা তুমি যদি যাও আর কি পার্লার টার্লারে, প্রথমে কিন্তু শ্যাম্পু ওরা করিয়ে নেয়। এবার ও যেহেতু আমার বাড়িতে এসেছিলো, আমাকে আগে থাকতেই বলে রেখেছিল যে শ্যাম্পুটা করে রাখতে। সো আমি শ্যাম্পু করে রেখেছিলাম, ঠিক আছে। আমি এর আগেও HAIR SPA করিয়েছি বেশ কয়েকবার পার্লার থেকে, <clears throat> আবার বাড়িতেও করেছি নিজে নিজে। কিন্তু বাড়িতে করতে গেলে কি হয়, এই যে একা একা হাতে না এই হেয়ার সেকশন করে এতটা যত্ন করে করা যায় না, হয় মানে খুব অল্পের ওপর দিয়ে হয় আর কি। তো যাই হোক, ও এরকম দেখো আমার পুরো চুলটা ক্রিম লাগানো হয়ে গেছে অলরেডি। তো ও ওর মতো করে একদম পুরো আমার চুলে ক্রিম ট্রিম লাগিয়ে দিয়ে বললো যে দিদি এবার তোমার চুলে হিট মাস্ক দেওয়া হবে। আমি শুনছিলাম ওর সাথে বসে কথা বলতে বলতে যে কী দিয়ে কী হবে, কী কী করবে ও। তো সেকেন্ড স্টেপ ছিল যেটা, সেটা ছিল মাসাজ। মানে আমি কি বলবো, ও যে হেড মাসাজটা দিচ্ছিল না, আমার মনে হচ্ছিল যে আমি জাস্ট ঘুমিয়ে পড়ি, ঠিক আছে, এত ভালো। আর তোমরা কেউ বিশ্বাস করবে কিনা জানি না, ও কিন্তু এখন ক্লাস ইলেভেনে পড়ে। তোমাদেরকে ওকে আমি একটু আগেই দেখালাম, মানে ও আমার থেকে বয়সে ছোটো এটা আমি আইডিয়া করেছিলাম, বাট ও যে এতটা ছোট এটা আমি আইডিয়া করিনি। সত্যি কথা, মানে এখনকার সময় দাঁড়িয়ে মেয়েরা যে নিজেদেরকে এভাবে সাপোর্ট করছে, নিজের ফ্যামিলিকে এভাবে সাপোর্ট করছে, এটা কিন্তু ভাবতেই ভালো লাগে। আমি মানে জাস্ট অভূতপূর্ব ওর সব কিছুতে আর কি, যে সত্যি কথা, মানে ওর থেকে অনেক কিছু শেখার আছে। মানে অনেস্টলি সে ক্লাস ইলেভেন থাকতে আমরা পড়তে যাওয়া, স্কুল যাওয়া আর বাড়ি, এছাড়া কিচ্ছু বুঝতাম না। ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে সেটা ছিল, বাট একটা এজের পর মানে মাস্টার্স করবো, দেন চিন্তাভাবনা তখন শুরু করবো। বাট ও ক্লাস ইলেভেনে পড়ে, পাশাপাশি নাচ শেখে, টিউশন পড়ায়, আবার ওর এই বিউটিশিয়ানের আর কি কাজগুলো ও করে, এবং মানুষের বাড়িতে বাড়িতে গিয়েই কিন্তু ও হোম সার্ভিসেই আর কি বেশি আর কি বেশি করে আর কি হোম সার্ভিসগুলো। Because ওর মনে হয় যে ওর একটা যে সেট আপ দরকার সেটা ওর অ্যাভেলেবেল নেই। বাট সত্যি কথা, হোম সার্ভিস যে মানুষ এতটা ভালোভাবে দিতে পারে আমার সত্যি আইডিয়া ছিল না, তাও এত স্বল্প মূল্যে। হ্যাঁ, পুরোপুরি যে আমার এই হেয়ার স্পাটা, এটা কিন্তু পুরো একদম টাকা ছাড়া তা কিন্তু নয়, খুবই কম টাকায়, মানে ওর প্রোডাক্ট চার্জ যেটুকু ও সেটুকুই রেখেছে। তো আমি এখানে সেটা বলবো না, তোমরা ওর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নেবে, কারণ ও কার থেকে কীরকম প্রোডাক্ট চার্জ রাখবে না রাখবে। দেখো আমি ওর বাড়ির একদম কাছাকাছি, ঠিক আছে, সো সেক্ষেত্রে ও আমার থেকে জানিয়েছে, তা আমি তো বলবো কমই নিয়েছে। তো তোমরা অবশ্যই যদি তোমরা দেখো যে কাজটা কেমন, তবে ওকে কন্ট্যাক্ট করো। তো থার্ড স্টেপে ছিল এই হিট মাস্ক দেওয়াটা, এটা আমায় প্রায় দশ থেকে পনেরো মিনিট রাখতে হয়েছিল। দেন ও আমাকে বলেছিল চুলটা ধুয়ে আসতে, নর্মাল জলে, ঠান্ডা জলে চুলটা ধুয়ে আসতে। ও একটা সিরাম অ্যাপ্লাই করছিল এখানটায়, আর সমস্ত প্রোডাক্ট ওর নিজস্ব, ও আমাকে কিছু অ্যারেঞ্জ করতে বলেনি, ঠিক আছে। ও সমস্ত কিছু ক্যারি করে নিয়ে এসেছিল, মানে এইটুকু একটা বাচ্চা মেয়ে এত এত জিনিস ক্যারি করে বাই ট্রেন আমার বাড়ি এসেছে।
আমি জাস্ট ভেবেই অবাক হয়ে গেছি যে ওয়াও, সত্যি এরকম দরকার। এরা ওর থেকে অনেক কিছু শেখার আছে, ঠিক আছে। আর ওর হাতের কাজ আমি যদি বলি পুরো একশোতে আমি একশোই দেবো, কোথাও আমি কোনো খুঁত পাইনি। এই যে ও লাস্ট স্টেপে ও যখন আমার চুলটা শুকোচ্ছিল, আমি ওকে বললাম যে চুল শুকোনোর কি খুব দরকার আছে? বলছে হ্যাঁ, চুলটা না শুকলে তুমি রেজাল্টটা বুঝবে কী করে। কারণ আমি এতক্ষণ সময় ধরে না আমি নিজেই বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে এতক্ষণ সময় দিচ্ছি। তো ও দেখো চুলটা যখন শুকোচ্ছে ও তাতেও কিন্তু মানে কোনো রকম কী বলবো অলসতা দেখাচ্ছে না, ও অটোমেটিক্যালি প্রত্যেকটা চুলের সেকশন আলাদা আলাদা করে সময় নিয়ে, মানে আমার পুরো চুলও মোটামুটি শুকিয়ে দিয়েই গেছে বলতে গেলে। আমি মানে শেষে আমি ওকে বললাম যে থাক, এইটুকু আমার পরে শুকিয়ে যাবে, এখানেই তাহলে থামাও। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। মানে আমি আমাকে দেখেই বুঝতে পারবে আমি অলরেডি ততক্ষণ আমি আমার হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার আর কি। তো আমি এবার রেজাল্টের কথায় আসি। ও যে প্রোডাক্টগুলো ইউজ করেছিল আমার চুলে, আমার তো মনে হয়েছে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আমার চুল মানে নেক্সট তিন দিন আমি শ্যাম্পু করিনি, HAIR SPA করার পরে অন্তত তিন থেকে পাঁচ দিন শ্যাম্পু না করাই ভালো। খুব গরমে তিন দিনের বেশি থাকা যায় না যদিও, আর শীতকাল হলে তো কোনো কথাই নেই, সাত দিন আরামসে থাকা যায়, ঠিক আছে। তো আমি আমার চুল পুরো ক্রিমি ফিল করছিলাম, একদম পুরো ক্রিমি ছিল, কোনো রকম চুলে ট্যাঙ্গলস ছিল না, মানে কোথাও আর কি চুল বাদ ছিল না আমার চুল আঁচড়াতে গেলে, মানে আমার চুল না আঁচড়ালেও চলছিল, মানে একটা সিচুয়েশন ছিল, ঠিক আছে। কারণ আমি এরপরে অত কিছু রেকর্ড করিনি, তাই তোমাদেরকে এই ভিডিও চলাকালীনই বলে বলে দিচ্ছি। আর যেটা ব্যাপার সব থেকে মানে ভালো ব্যাপার, চুলটার যে রুক্ষ ভাব সেটা কিন্তু বলতে গেলে অনেকটাই গেছিলো। এবার দেখো আমি যদি সারা বছরের রুক্ষতা নিয়ে মনে করি একবার স্পা করলে আমার সবটা ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু হয় না। তো তোমাকে কন্টিনিউয়াসলি চুলের যত্ন করতে হবে, তবেই তুমি ফাইনাল রেজাল্ট পাবে আর কি, যেটা আমার মনে হয়। তো এই আর কি। আর হ্যাঁ, যতটা চেষ্টা করবে যতটা পারবে চুলে হিট না দেওয়ার, মানে চুলের স্টাইলিংগুলো চেষ্টা করবে ন্যাচারাল রাখার। ওই ধরে নাও ওই যে আর এই যে চুল শুকোনোর যে জিনিসটা, এই মেশিন দিয়ে আর কি চুল শুকোনো বা স্ট্রেট করা, কার্ল করা একদম না করলেই নয়, সেরকম সিচুয়েশনেই করবে। আদারওয়াইজ চেষ্টা করবে যতটুকু ন্যাচারালি রাখা যায়। কারণ তুমি যতই হেয়ার ট্রিটমেন্ট করো, আমি ওর মানে আমি মেয়েটার সাথে কিন্তু কথা বলেছি এইসব নিয়ে, সব কিছু নিয়ে পার্সোনালি কথা বলেছি। ও কিন্তু আমায় বললো, দেখো দিদি চুলের কিন্তু একটা নেয়ার ক্ষমতা থাকে, তুমি যদি তার বেশি দিয়ে ফেলো তো তুমি যত ট্রিটমেন্টই করাও সেটা কিন্তু পুরোপুরি রিপেয়ার হয় না, ঠিক আছে। তো আমি তোমাদের এখানে ছোট্ট একটা টিপস দিয়েই দিলাম। তো যার চুল যেরকম সে সেটাকে সেভাবেই মেনে নাও, এটা হচ্ছে সবথেকে প্রথম শর্ত। দেন তুমি হ্যাঁ চুলের যত্ন করো, আর হ্যাঁ যেটুকু না করলেই নয় সেটুকু স্টাইলিং করো, তাতে কোনো সমস্যা নেই। তো ও চলে যা যাওয়ার পর আমরা খেতে বসে গেছিলাম। তো আমি আগে আগে বলে রাখি, তো এই দিনকে আমাদের আরও একটা বড় স্বপ্ন পূরণ হয়েছিল। আমাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে নিচে মায়ের ঘরে মায়ের জন্য একটা আমরা FURNITURE রাখবো, মানে আনবো। সো সেই FURNITURE দেখতে আমরা সন্ধ্যাবেলা গেছিলাম। আর এই দিনকে সারাদিনই ভীষণ বৃষ্টি ছিল, তো সন্ধ্যাবেলা আমরা যাওয়ার আগে একটুখানি নাখড়া টাখড়া করছিলাম, ঠিক আছে। আর ও যখন কিছু করি ও ওরকমভাবেই অদ্ভুত হয়ে দেখে। তো দোকানে গিয়ে আমি আর ভিডিও করিনি। তো আমরা এই ফার্নিচারটা চুজ করেছিলাম মায়ের জন্য।
এটাতে অ্যাজ আ ড্রেসিং টেবিলও কাজ হবে, আবার অ্যাজ এ আলমারিও কাজ হবে, মানে অনেক স্পেস, ঠিক আছে? তো এই আর কি, আমাদের বাড়ির কাছাকাছি একটা দোকান থেকেই আমরা এটা নিয়ে এসেছিলাম। তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে আমি মাকে গিফট করবো পার্সোনালি। হ্যাঁ, মানে আমি এটা নিজের তরফ থেকে মাকে গিফট করেছি, তো উনি তো ভীষণ খুশি। আর তোমরাও ফার্নিচারটা দেখে জানিও যে কেমন লাগলো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow, সব কিছু সব কিছু করে দিও, কোনোটাই যেন ভুলো না। তো এই হচ্ছে ফাইনাল লুক ফার্নিচারটার। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা স্যাটিসফাইড। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।